হ্যাঁ, ওয়েস্টবেঙ্গল পুলিশ তাকে অবশেষে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে, কারণ ও তো লুকিয়ে ছিল ত্রিপুরাতে, সেখান থেকে খবর পাওয়া যাচ্ছিল, তারপর পুলিশ তোকে অ্যারেস্ট করেছে আর আজকে কোর্টে প্রডিউস করছে। তো আমার বলার থাকবে যে মাননীয় সম্মানীয় বিরোধী দলনেতাকে যে আপনি তো দুর্গাপুরের আগে এসে ধর্ণা মঞ্চ করেছিলেন, আবার আসুন, এবারে আমরা ধর্ণা মঞ্চ তৈরি করে দেবো, আপনি বক্তব্য রেখে যান নাবালিকা ধর্ষণের বিরুদ্ধে, আপনার বিজেপি বিধায়কের প্রাণের ভাইপোর বিরুদ্ধে। আপনি তো ভাইপো ভাইপো করেন, আসুন এবার সেই ভাইপো ধরা পড়েছে ধর্ষণের কেসে, আসুন ধর্ণা মঞ্চে, আমরা ধর্ণা মঞ্চ করব, আপনারা এসে বক্তব্য রাখবেন দেখি। আর রাত জাগা বন্ধুদেরও বলবো, আসুন না একটু রাত জাগি সবাই মিলে। দেখুন, লক্ষণবাবুকে আমি লজ্জা দিতে চাইবো না, যে ছবি ভাইরাল হয়েছে সেই নিয়ে, সেটা এত দুর্গাপুরে সবাই দেখেছে। আর তারই ভাইপো ধরা পড়েছে ধর্ষণ কেসে। তো কাকা ভাইপোর যে এই বা দুর্গাপুরের মানুষের কাছে বিধায়ক হিসেবে তাদের যে এই প্রতিদান, এটা দুর্গাপুরের মানুষই বিচার করবেন।